বোদা স্লোগান হবে, দেবীগঞ্জ স্লোগান হবে, সদর স্লোগান হবে। ইনকিলাব, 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 ইনকিলাব। NCP, NCP. চাঁদাবাজের ঠিকানা পঞ্চগড়ে হবে না, দখলদারের ঠিকানা, মাদকের ঠিকানা, সিন্ডিকেটের ঠিকানা। ইনকিলাব, ইনকিলাব। সামনের গাড়িটা আগান, সামনের গাড়িটা আগান, ঠিক হয়ে যাবে। কারণ পৃথিবীর কোন রাজনীতিবিদ নাই যার জনগণের বাইরে যাওয়ার সুযোগ আছে। এই জন্য আমার মুখে মুখে এই কথা উঠাবা হবে যে আমার এই পঞ্চগড়ত আর কোনো অপকর্মের ঠিকানা নাই। অন্য যে কোনো দলের নেতাকর্মী চাইলে আমার সাথে জয়েন করবা পারে, মানে আমার এই লং মার্চত, এটা জাতীয় নাগরিক পার্টি এনসিপির লং মার্চ হতে পারে, কিন্তু দাবিলা তো যৌক্তিক, দাবিলা তো পঞ্চগড়ের প্রত্যেকটা মানুষের। এই জন্য পঞ্চগড়ের যে কোনো দল মতের মানুষ আমার সাথে যোগাযোগ করতে পারে। বিএনপি হোক, জামায়াত হোক, অন্য যে কোনো দল হোক, সবাইকে welcome, কোনো সমস্যা নেই। দখলদারের ঠিকানা পঞ্চগড়ে হবে না, সিন্ডিকেটের ঠিকানা পঞ্চগড়ে হবে না, মাদকের ঠিকানা পঞ্চগড়ে হবে না। আমাদের স্লোগানের লাইন একটাই, তাছাড়া আমাদের দলীয় যে স্লোগানগুলো, আমরা সবাই একসাথে একটু ওই কয়েকটা জিনিস বলতে চাই, বলতে পারবো না? সবাই একসাথে প্রত্যেকটা বাইক থেকে সাউন্ড আসতে হবে। দেবীগঞ্জ কি শোনা যাচ্ছে? দেবীগঞ্জ, দেবীগঞ্জ, দেবীগঞ্জ সাউন্ড শোনা যাচ্ছে? ধাক্কা মারার এই মোড়, এই মোড়টা থেকে আরো 100 বাইক আসতেছে আটোয়ারী উপজেলার, তারা এখানে অ্যাড হলে আটোয়ারির সাথে রাস্তায় আমরা যতদূর যাব পুরোটাতে স্লোগান দেওয়া বা ধরা সম্ভব না, কিন্তু আমরা যখন জনপদে আসবো, বাড়িগুলোর কাছাকাছি কিংবা বাজারের কাছাকাছি আসবো, তখন আমরা স্লোগান দিব সবাই। এবং একটাই স্লোগান, এই মাইকের স্লোগান আশা করি সবাই পাবে, কারণ এইটার সামনে দুই উপজেলা, পিছনে দুই উপজেলা থাকবে।